আপনি কি জানেন সংসার ভাঙতে বড় কোনো কারণ লাগে না? কখনো কখনো একটি কঠিন শব্দ, একটি অবহেলিত দৃষ্টি বা একটি ভুল সময়ের নীরবতা, এগুলোই সংসারকে ভেঙে দেয়। ঠিক একইভাবে মাত্র একটি হাসি, একটি সান্ত্বনার কথা, একটি আলিঙ্গন, এইগুলোই ভাঙা সংসারকে আবার গড়ে তোলে। চলুন এক দম্পতির গল্প বলি আপনাদেরকে। একজন স্বামী ছিল যে প্রতিদিন অফিস থেকে ক্লান্ত হয়ে আসতো, আর স্ত্রী সারাদিন ঘরের কাজে ক্লান্ত থাকতো। দুজনে একে অপরের ক্লান্তি বুঝতো না। একদিন স্বামী রেগে চিৎকার করে বলল, তুমি কোনো কাজই ঠিকমতো করতে পারো না। সেদিন স্ত্রী চুপ করে কাঁদল, কিন্তু কিছু বলল না। কিন্তু সেই চোখের জলে ভেসে গেল বছরের পর বছর জমে থাকা ভালোবাসা। অন্যদিকে আর একজন দম্পতির কথা বলি। স্বামী ক্লান্ত হয়ে বাসায় আসলো, স্ত্রীও ব্যস্ত ছিল, কিন্তু স্বামী শুধু একবার হাসি দিয়ে বলল, আজ তুমি অনেক কষ্ট করেছ, আমি কৃতজ্ঞ। স্ত্রীর সব ক্লান্তি এক মুহূর্তেই মুছে গেল। সংসার ভাঙে বড় কোনো সমস্যায় নয়, ভাঙে ছোট ছোট অবহেলায়। সংসার টিকে থাকে বড় অর্থে নয়, টিকে থাকে ছোট ছোট ভালোবাসায়। প্রতিদিন অন্তত একবার হলেও একে অপরকে ধন্যবাদ জানান, কারণ কৃতজ্ঞতা ছাড়া সংসার শুকিয়ে যায়। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্ত্রীদের সাথে হাসি মুখে দেখা করো, কারণ এতে সদকার সওয়াব পাওয়া যায়। ভেবে দেখুন, একটি হাসি, একটি মিষ্টি কথা, এগুলো শুধু আবেগ নয়, ইবাদতও বটে। আজ থেকে চেষ্টা করুন, ঘরে ঢোকার সময় একটি মিষ্টি হাসি দিয়ে ঢোকার চেষ্টা করুন, কথা বলার সময় একটি মিষ্টি করে কথা বলুন, অভিযোগের বদলে প্রশংসা করুন। মনে রাখবেন, সংসার হলো ফুলের বাগান। আপনি যত যত্ন নেবেন সে প্রতিদিন ফুল ফোটাবে, আর যখনই আপনি অবহেলা করবেন প্রতিদিন কাঁটা বাড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।